আজকে আমি তোমাদের সঙ্গে ডিম বেগুন রেসিপি শেয়ার করে নেব। আমি আমার বাড়িতে মাঝে মধ্যেই ডিম বেগুন দিয়ে রান্না করি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা আর সুচরিতা রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বেগুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আট দশ কোয়া রসুন, অল্প পরিমাণে আদা আর কাঁচা পাকা লঙ্কা, সেটাও আমি বেটে নিয়েছি। ডিমটা সেদ্ধ করে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি। গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেই আমি লবণ আর হলুদ মেখে রাখা ডিমগুলো ভেজে নেব। এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ডিমগুলো তুলে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যেই আমি বেগুনগুলো ভেজে নেব। এই বেগুন ভাজার সময় অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার এই বেগুনটা আমি হালকা ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, একবার হলেও এই ডিম বেগুন রেসিপিটা তোমরা তোমাদের বাড়িতে বানিও, তাহলেই বুঝতে পারবে এটা খেতে কতটা অসাধারণ হয়। এখানে আমি বেগুন তুলে নিয়েছি। বেগুন ভাজার পর এই বাকি তেলের মধ্যেই আমি অল্প পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটা হালকা ভেজে নেব। এর মধ্যেই আমি দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বেটে রেখেছিলাম সেটা। এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর সঙ্গেই আমি অ্যাড করে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি মিস্টেক করেছিলাম। এটাও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এদিকে মশলাটা আমি ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এর মধ্যেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি দুই মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুন অ্যাড করে দিলাম। এর সঙ্গেই অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো।
এবার এগুলো নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। ডিম বেগুন রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।